নমস্কার। এসএসসি আন্দোলনের চাপে সুপ্রিম কোর্টে অযোগ্যদের তথ্য পেশ, যোগ্য অযোগ্যদের পৃথকীকরণ সম্ভব বলে জানালো এসএসসি। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। আবেদন অনুযায়ী দেশের সর্বোচ্চ আদালতে হলফনামা জমা করল স্কুল সার্ভিস কমিশন। এসএসসি পনেরো পাতার ফাইনাল সাবমিশনে সুপ্রিম কোর্টে দাবি জানিয়েছে যে যোগ্য এবং অযোগ্যদের পৃথকীকরণ সম্ভব। তবে নতুন হলফনামা অনুযায়ী অযোগ্য চাকরি প্রাপকের সংখ্যা কমল। এসএসসি সুপ্রিম কোর্টে জানালো অযোগ্য চাকরি প্রার্থীদের সংখ্যা পাঁচ হাজার তিনশো তিন জন। এসএসসি আগে জানিয়েছিল অযোগ্য চাকরি প্রার্থীদের সংখ্যা পাঁচ হাজার আটশো চারশো পঁচাশি জন, অর্থাৎ হলফনামায় সেই সংখ্যাই কমে গেল। এই বিষয়ে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন যে কলকাতার ওয়াই চ্যানেলে রাত দিন অবস্থানে থেকে নানাভাবে লাগাতার লড়াই আন্দোলনের চাপে শেষ পর্যন্ত এসএসসি সুপ্রিম কোর্টের কাছে অযোগ্যদের তালিকা পেশ করলো। এর ফলে সেগ্রিগেশনের পথ অনেকটা প্রশস্ত হলো। আমরা চাই প্রকৃত যোগ্যরা সসম্মানে বিদ্যালয়ে পুনর্বহাল হোক। অনুমানের ভিত্তিতে কোনোভাবেই পুরো প্যানেল বাতিল করা চলবে না। দুর্নীতির সঙ্গে যুক্ত মাথারা কঠোর শাস্তি পাক। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলার শুনানি শেষ হয়েছে। গত দশই ফেব্রুয়ারি শেষ শুনানি ছিল, এবার রায়দান হবে। শুনানি শেষ হয়ে যাওয়ার পরে এসএসসি নতুন করে হলফনামা জমা করার জন্য শীর্ষ আদালতের দ্বারস্থ হয়। আদালত কিছুটা অবাক হলেও হলফনামা জমা করার অনুমতি দিয়েছিল, সেই হিসেবে হলফনামা জমা করা হলো। শেষ শুনানির দিন সিবিআইয়ের আইনজীবী যুক্তি দেন যে নায়সা আমাদের জানায় যে কোনো ডেটা নেই, তারপর আমরা ডেটা স্ক্যানটেক থেকে ডেটা সংগ্রহ করি, তারপর আমরা পঙ্কজ বানসালের নায়সার প্রাক্তন কর্তা কাছ থেকে ডেটা সংগ্রহ করি। দুটো ডেটাকে মিলিয়ে দেখি, ডেটা স্ক্যানটেক থেকে পাওয়া তথ্য এবং পঙ্কজ বনসালের তথ্য মিলেছে। পঙ্কজ বনসালের কাছ থেকে পাওয়া ডেটা নির্ভুল। এসএসসির কাছে যে ডেটা ছিল তাতে কারসাজি হয়েছিল। আমাদের তদন্তে স্পষ্ট, পঙ্কজ বনসালের কাছে যে ডেটা রয়েছে তাতে কারসাজি হয়নি। পঙ্কজ বনসালের ডেটা ধরে যোগ্য এবং অযোগ্য চাকরি প্রার্থীদের পৃথক করা সম্ভব। যদিও প্রধান বিচারপতি মন্তব্য করেন যে সিবিআই বলছে বনসালের ডেটা প্রকৃত সত্য, কিন্তু এক্ষেত্রে আমরা নিশ্চিত করে বলতে পারি না এটাই প্রকৃত ডেটা, কারণ আমাদের হাতে অরিজিনাল মার্কশিট নেই। আমরা পঙ্কজ বানসালের ডেটাকেও সন্দেহ করছি। শুনানি শেষ হলেও রায়দান স্থগিত রেখেছেন প্রধান বিচারপতির বেঞ্চ। যে কোনো দিন এই মামলার রায়দান হতে পারে। তো বিষয়টা হচ্ছে যে একটা যেটা সামনে আসছে যে শুনানি শেষ হয়ে যাওয়ার পরে যে যোগ্য অযোগ্যদের একটা লিস্ট যেটা দেওয়া হচ্ছে সেগ্রিগেশন সম্ভব বলে, তো সেটা কতটা গ্রহণযোগ্য আমি যদিও আইন জানি না, যারা আইন জানেন তারা বলতে পারবেন যে সেটা কতটা গ্রহণযোগ্য, যে শুনানি শেষ হয়ে গেছে, এখন কি সেই লিস্টে যেটা দেওয়া হচ্ছে যোগ্য অযোগ্যদের, সেই লিস্ট কি গ্রহণযোগ্য বা সেই লিস্টের গ্রহণযোগ্যতা কতটা সেটা আমি বলতে পারবো না। তবে বিচারপতি, প্রধান বিচারপতি কিন্তু এখানে একটা পরিষ্কার উল্লেখ করে দিয়েছেন যে পঙ্কজ বনসালের ডেটাকেও তারা সন্দেহ করছেন, কেননা প্রকৃত যে ওএমআর শিট সেটা কিন্তু পুড়িয়ে দেওয়া হয়েছে, সেটা নেই। এখন কোন ডেটাটা অরিজিনাল সেটা কিন্তু এই মুহূর্তে বলা সম্ভব নয়। সুতরাং এই রায়দানে কি উঠে আসবে সেটা কিন্তু একটা চাঞ্চল্যকর রায়দানে উঠে আসবে এবং যোগ্য অযোগ্যদের চাকরির কি হবে সেটা কিন্তু তখনই বোঝা যাবে। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।